শুক্রবারের রান্না আজ শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কয়েকদিন আগে ছিল শুক্রবার, আর শুক্রবার ভিডিওটা হচ্ছে আজকে শেয়ার করছি। সো আসলে আম্মু যেদিনের ভিডিও সেদিন ছাড়তে পারে না, অন্যদিন দেয়। সো শুক্রবার রান্না করেছিল গরু মাংস পোলাও আর ডাল। তার জন্য আম্মু সকাল সকাল উঠে আমাদের জন্য নাস্তা করলো, মানে চা করলো, দুধ চা। এই যে আম্মু দুধ চা করে দিল, তারপর রুটিটা বানিয়ে দিল। আর এই যে এখন প্রেসার কুকারে মাংস, পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পরে ময় মশলা দিয়ে দিল, তারপর সয়াবিন তেল আর সরিষার তেল দিয়ে দিল, তারপর এলাচ লবঙ্গ ওগুলো দিয়ে দিল, তারপর একটু মিক্সড করে চুলা জ্বালিয়ে দিল, তারপর আদা রসুন বাটা দিয়ে দিল, তারপর আবার এটাকে মিক্সড করে দিল। আর এখন হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছে। কষানোর পরে আলু দিয়ে দিল, আর একটু আগে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল, ঢাকনাটি উঠিয়ে দিল। তারপর আলু আর রসুন দিয়ে দিল, তারপর পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। আর এই যে এখানে ডালটা আমরা এখন বসিয়ে দেবো, তার জন্য ডালটা মানে বসিয়ে দিয়েছে। এখন হচ্ছে পোলাও রান্না করবে, তার জন্য পোলাওর চাল নিয়ে নিয়েছে। তারপর এটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছে যাতে এর গায়ে কোনো ময়লা না থাকে। তারপরে একটি পাতিলে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, মানে রাইস কুকারে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। তারপর এখানে পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে এলাচ লবঙ্গ ওগুলো দিয়ে দিচ্ছে। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছে। এটাকে আমরা কিছুক্ষণ ভাজবো। এই যে আম্মু লেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিল, আর তারপর তেজপাতা দিয়ে দিয়েছে। তারপর এখানে আদা রসুন বাটা অ্যাড করলো। আদা রসুন বাটা অ্যাড করার পর এটাকে ভালো মতো মিক্স করে নিল। তারপর এই যে লবণ অ্যাড করছে। তারপরে এখানে লবণ অ্যাড করার পরে এটাকে আবারও ভালো মতো মিক্স করে এখানে অ্যাড করলো পোলাওর চাউলগুলো, যেগুলো আমরা ধুয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছে। আর আমাদের প্রত্যেকটা রেসিপি আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমল নেড়ে চেড়ে দিচ্ছে। আর এখন হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে, তারপর কাঁচামরিচ দিয়ে দিল। তারপর এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। সো গাইস, তারপর এখানে আমরা ঘি দিয়ে দেবো। আর ঘিটা আপনাদের বাসায় না থাকলে আপনারা না দিলেই চলবে, আমরা এখানে দিয়ে দিয়েছি। সো গাইস, আমাদের রেসিপি শেষ। আমাদের রেসিপি কীরকম গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, এই তো ঘি দিয়ে দিচ্ছি, তারপর লাড়াচাড়া করবো। এই তো গাইস, আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।